আজকে কিন্তু বিদেশি ম্যাডাম রাগ করছে, তো উনি হচ্ছে শাড়ি দেখাবে না। তো আপনারা বললেন নাকি আজকে শাড়ি দেখাবে, শাড়ি কি আজকে দেখাবে? আপুরা একটু বলবেন। হ্যাঁ ও ম্যাডাম, কী হয়েছে আজকে শাড়ি দেখাচ্ছেন না কেন?
আসসালামু আলাইকুম। আমি আজকে আমার বোনগুলো রাগ করছি, কারণ আমার শাড়ির বাগান আইসা গেছে, লেহেঙ্গার পাইকারি বাগান আইছে, বিয়ের শাড়ির বাগান আইছে। এই জন্য জাহাঙ্গীর ভাই আজকে রাগ করে আমার বোনে করে বিয়ের শাড়িগুলা 2000 টাকা দিয়ে দিব, আবার ডেলিভারি চার্জ ফ্রি। আবার যদি দুইটা তিনটা পাঁচটা নেয় অ্যাডভান্স করতে হইব। দেখেন আজকে কিন্তু 25-30 হাজার টাকার বিয়ের শাড়িগুলো আমার বোনেরা পাইব ওড়না সহ মাত্র 2000 টাকা। দেখেন কি চমৎকার অফার চলেছে। দেখেন একটা ওড়না থাকবে, একটা শাড়ি থাকবে, আবার কি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি। আমি ওনার কাজের টাকা আমার বোনেদের থেকে নিব না, ঘরে বসে পেয়ে যাচ্ছেন এত দামি গয়না শাড়ি। গয়না শাড়ি দেখেন, শাড়ির মান দেখেন, 30,000 টাকা শাড়ি আমার বোনেরা পাচ্ছে মাত্র 2000 টাকা। আমার বোনেদের জমানো টাকা, এই জন্য পানির দামে দিয়েছি। আর আমার চোখ কিন্তু আজকে 6টা হয়ে গেছে। দেখেন কত দামি শাড়ি 2000 টাকায় দিচ্ছে। অনেকে কয় ভাই কেমনে সম্ভব? আরে ভাই আমার তো শাড়ির গাছ আছে, লেহেঙ্গার বাগান আছে, এই জন্য আমি এত কমে দিতে পারি। এই দেখেন লেহেঙ্গার বাগান, জাহাঙ্গীর ভাইয়ের এনে লেহেঙ্গার বাগান আছে, শাড়ির গাছ আছে, পাইকারি খুচরা দুইটা আছে ইনশাল্লাহ। লাইক শেয়ার কমেন্ট চাই। শাড়ি মার্কা জাহাঙ্গীর ভাইকে এটা ভোট দিবেন। ভোট কি জানেন? 100% শেয়ার চাই আর লাইক চাই। এই দেখেন ওনার কাজের টাকা নিচ্ছি না, আমার বোনেরা এইগুলা শাড়ি ঘরে পয়সা পাচ্ছে মাত্র 2000 টাকায়। সুতির শাড়ি টাকাও নিচ্ছি না, আমার বোনেদের কষ্টের টাকা, জমানো টাকা, এই জন্য এত কমে আমি দিয়েছি মাত্র 2000 টাকা। আপনারা শাড়িগুলো কিনে অনেক মজা পাবেন। ব্যাংকে টাকা রাখবেন না, জাহাঙ্গীর ভাইতে একটা শাড়ি কিনবেন, টাকাগুলো রাইখা দিবেন, অপচার করবেন না। এই দেখেন একটি ওড়না, ওড়নার কাজের টাকা আমি নেব না। এই দেখেন আমার বোনেরা এই শাড়িগুলো পাইলে কত খুশি হবে। এটা খালাম্মা, আম্মা, দাদি, নানি, ফুপু, খালা সবাইকে দেখাবেন। দেখানোর পরে এত সুন্দর শাড়িটা আপনি কিনবেন। দাম মাত্র কত? 35,000। এখন পাচ্ছেন কত? মাত্র 2000 টাকা। স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন। আমরা কি করব, যখন অর্ডার কাটবো আমার বোনেরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছে। এই দেখেন একটা নেটের শাড়ি কন্ট্রাস্ট, যেটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন। দেখেন কি চমৎকার এটা নেটের শাড়ি, এক পিস করে নেবেন, দুই পিস দেওয়া সম্ভব নয়। এই শাড়িটা আমার বোনেরা পাচ্ছে মাত্র 2000 টাকা। আমি সুতি শাড়ি টাকাও নিচ্ছি না, আমার বোনেদের গিফট করতেছে এই শাড়িগুলা খালি 2000 টাকার বিনিময়ে। আর আমাদের কিন্তু পাইকারি খুচরা দুইটা আছে। যদি কেউ আমাদের অফিসে আসতে চান, ঢাকা কামরাঙ্গাচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে আইসা জাহাঙ্গীর ভাইকে ফোন দিলে ইনশাল্লাহ পাবেন। দেখেন ওনার কাজের টাকা নিচ্ছি না আমি, 2000 টাকা শাড়ির সাথে কিভাবে সম্ভব? কালারটা হইতে হবে গোল্ডেন। দেখেন কি চমৎকার অফার, এই শাড়িটা আমার বোনেরা পাচ্ছে মাত্র 2000 টাকায়। আমাদের ডেলি 2, 4, 5টা ভিডিও থাকে, প্রত্যেকটা ভিডিও টেনে টেনে এই শাড়িগুলা এক পিস করে নেবেন, দুই পিস নেবেন না। আপনারা যদি দুই পিস নেন তাহলে আমরা আবার কারে দেবো, কথা বলছেন না। এই যে শাড়িটা দেখেন, লাল, একেবারে টকটকা লাল। এই শাড়িটা দাদু ওড়না সহ 2000 টাকায় আমার ভাগ্যবান ব্যক্তি বোনেরা দেখেন, স্প্রিং কপার পুঁথির কাজ করা 100%, দাম কত? 2000। টকটকা লাল। এই যে আরেকটা কালার দেখেন, কি কালার, মারামারি কালার, পাটটা হবে কন্ট্রাস্ট, ওড়না সহ 2000 টাকা হলো দাম। এই যে দেখেন কালারটা কি ব্যতিক্রম একটি কালার, হাতের কাজ, 2000 টাকা। আমি যে আপনাদের জন্য অনেক কষ্ট করি কি জন্য জানেন? আমার দোকান নাই দেখা আমি এত কমে দিতে পারি। যদি আমার দোকান থাকতো কারণ আমি পারতাম না। একটা ওড়না হবে, ওড়নাটা দেখেন মারামারি, এই ওড়না সহ দাদু এই শাড়িটা গয়না গয়না। দেখেন আমি কাজের টাকা কিন্তু নিচ্ছি না, আমার বোনেদের গিফট। এক পিস নিবেন 2000 টাকা, জমানো টাকার শাড়ি। বড় বড় মার্কেটে যাবেন 20, 25, 30, আমি জাহাঙ্গীর ভাই দিয়েছি মাত্র 2000 টাকা। আমার বোন ভাগ্যবতী যারা, তারা পাচ্ছেন এই শাড়িগুলো ওড়না সহ 2000 টাকার বিনিময়ে। যেটা ভালো লাগে স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন। আমাদের প্রতিদিন 2, 4, 4টা 5টা ভিডিও থাকে। এই দেখেন ওড়নার দাম আমি নিচ্ছি না, ওড়নার দাম কত? 20,000। দেখেন 20,000 টাকা ওড়না। শাড়িটা হবে কি জানেন? এই দেখেন স্বপ্ন সোহানা, দেখেন স্টাইলিশটা দেখেন, এটা হলো আঁচলটা, বুকের মধ্যে কাজ থাকবে। এটা দেখেন গয়না লাগবে না, এই যে 2 লাখ টাকার শাড়ি গয়না লাগবে না, দেখেন গয়না লাগবে না। আবার কুচিও আছে দেখেন, কুচিটা মারাত্মক। এই শাড়িটা দাদু 2000 কেমনে দেয় আপনারা কোন? ওজন হবে মিনিমাম 5 কেজি। শাড়িটা হইছে 48,000 টাকা। আমি জাহাঙ্গীর ভাই ওড়না সহ দিয়েছি আমার বোনেদেরকে মাত্র 2000 টাকা। আজকে যে শাড়িগুলা দেখাবো আমার বোনেরা ভিডিওটা টান দিবেন না, খালি দেখবেন জমানো টাকার শাড়ি কত সুন্দর হইতে পারে। এই যে দেখেন রিয়েল স্টোন ওড়না, ওড়নার টাকাও নিচ্ছি না, আমার বোনেদের গিফট। দেখেন শাড়িটা কি, এটা হলো মারামারি, কালারটা হচ্ছে আগুন আগুন কালার। দাম কত? 2000 টাকা পাচ্ছে আমার বোনেরা ঘরে বসে, মার্কেটে আসবে না। এই দেখেন আরেকটা শাড়ি, এটা হলো কি জানেন? পৃথিবী আমাকে চায়। ওড়নাটা দেখেন চমৎকার, শাড়িটা হইতে হবে মনের মতো। দেখেন এটার দাম হইছে কত? 40,500 টাকার শাড়ি আমি জাহাঙ্গীর ভাই 2000 টাকা দিয়েছি। 100% ছিঁড়া হবে না, দাগ হবে না। ইনটেক হলে নিবেন, নাইলে নিবেন না। ইনটেক শাড়ি আমি বিক্রি করি 2000 টাকা। যেটা ভালো লাগে স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন। এত দামি শাড়িগুলা আমার বোনেরা ঘরে বসে পাবে। দেখেন প্রত্যেকটা কালার আলাদা হবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে। এই দেখেন, এই শাড়িটা মাত্র 2000 টাকা পাচ্ছে আমার বোনেরা। এই শাড়িটাও আমি দিয়ে দিলাম। আরেকটা কথা বলে দিই, অনেক আপুরা মেসেজ করে রাইতে, সমস্যা নাই, আপনারা মেসেজ করলে আমরা সকালবেলা মেসেজগুলো দেখে আপনাদেরকে রিপ্লাই দিব। 100% মিথ্যা কথা নয়, সত্য কথা। দেখেন, এটা হলো জুয়েলারি স্টোন, জুয়েলারি ডায়মন্ড। এটার সাথে ঘটনা আছে, দেখাই দিব। এই যে ডায়মন্ড, গয়না লাগবে না আমার বোনকে বিয়ে করতে। দেখেন, এই দেখেন গয়না, মার্কেটে দাম আছে 40,000, আমি দিয়েছি কত? 2000। একটা শাড়ি, একটা গয়না, একটা লেহেঙ্গা পাচ্ছেন একটি ওড়না সহ। এই দেখেন চমৎকার একটি ওড়না, এটার সাথে এটা থাকছে মাত্র 2000 টাকায়। ভাগ্যবান বোনেরা পাবে জুয়েলারি। এই যে আরেকটা দেখেন, কালার দেখবেন, খালি কালার। প্রবাসী থেকে ভাইয়েরা বলেছেন, যারা America, Italy, Korea, Japan, London, তারপর সিঙ্গাপুর, মালয়েশিয়া, কুয়েত, তারপর হইলো সৌদি, সবাই বলছে ভাই ইয়া কি যে কয় আমার পেশিয়া গোল্ডেন কালার শাড়ি দিবেন। এই দেখেন, এই ওড়নাটা দেখেন, ওনার টাকাও নিচ্ছি না আমি। এই দেখেন, দেখেন 35,000 টাকা শাড়ি দিয়েছে আমার বোনেদেরকে 2000 টাকা। প্রবাসী ভাইরা বলছে ভাই আমরা বিয়া করুম ঠাস ঠুস করে দাম কমাই দিলে। এই শাড়িটা আমি দিচ্ছি 2000 টাকা, আমার প্রবাসী ভাইরা বিয়া করালে ভাইয়া। দেখেন প্রত্যেকটা শাড়ি আমি দিব, আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখবেন, একটা করে শাড়ি নেবেন, দুইটা নেবেন না। দেখেন আরেকটা, এই যে এটা পাইপটা দেখেন জর্জেটের, এটা হলো ওড়নাটা, আর শাড়িটা দেখেন কি সুন্দর শাড়ি দেখেন। এটা কেমনে দেয় 2000 টাকা আপা আপনারা কোন তো, এটা কি সম্ভব? আরে ভাই জাহাঙ্গীর ভাই দ্বারা সম্ভব। জাহাঙ্গীর ভাই গাছ আছে, বাগান আছে। আপনারা যদি কেউ বিয়ার বেনারসি কিনতে চান 100% আমাদেরকে কমেন্ট করবেন, আমরা দেখাবো। তারপরে 1000 টাকা শাড়িও আমরা বললে দেখাবো। আবার যদি ওই যে লেহেঙ্গা 20,000 30,000 টাকা দামের নেবেন সেটাও আসতে পারেন। বাংলাদেশে যতগুলো পেজ আছে আপনারা যাচাই করে আমার থেকে কিনবেন। এই শাড়িটা দাদু আমি 2000 টাকা দিছি, ওনারা দেখেন, দেখেন এটার সাথে আরেকটা ঘটনা আছে, এটা কিন্তু আপনার শাড়ির আঁচলটা পুরো বডিটা দেখবেন। আবার দেখেন ঘটনা আছে, স্ক্রিনশট এত সুন্দর করে করবেন যাতে আমরা বুঝতে পারি শাড়িটা কি। এই দেখেন, এই শাড়িটুকু দাদু আমি দিয়েছি 2000 টাকা, আবার সাথে একটি ওড়না, এক পিস নেবেন, একটা বিয়া করবেন, দুইটা বিয়া করবেন না। কারণ কি, জাহাঙ্গীর ভাই আপনাদেরকে বলে দিছে অনেক ভালোবাসা আপনাদেরকে, এই জন্য। এই দেখেন আরেকটা শাড়ি, এটার নাম কি জানেন? মধু, মধু, মধু। এই দেখেন, আমাদের ভিডিওটা কেউ টানবেন না, সবাই দেখবেন। এই মধু শাড়িটা দাদু খাড্ডি, এই দেখেন খাড্ডি কন্ট্রাস্ট, পাটটা হাতের কাজ করা, সম্পূর্ণ হইতে হবে স্প্রিং এর কাজ করা। এই শাড়িটা দাদু আমি দিয়েছি মাত্র 2000 টাকা। দেখেন ওনার টাকা নিচ্ছি না, আমার বোনেদের গিফট। এটা হলো খাড্ডি কাতান, 2000 টাকা পেয়ে যাচ্ছে আমার বোনেরা। এগুলা পাইবেন, ঠাস ঠুস করে বিয়ে করে লাইবেন। এই যে আরেকটা শাড়ি দেখেন, কাঁচা বাদাম। দেখেন আমার বোনেরা কাঁচা বাদামও পাচ্ছেন। এই দেখেন কাঁচা বাদাম, এই শাড়িটা দাদু কিভাবে দেয় 2000 টাকা আপনারা বলেন তো? আরে ভাই, আমার তো গাছ আছে, বাগান আছে, এই জন্য পারবো। প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন।